আজকে আমরা বাসার সবাই মিলে ঘুরতে বের হয়ে গেছি। আর ঘুরতে বের হয়ে আমার বউ অনেক বড় একটা শখ খেয়ে গেছে। তো আমার বউ কেন শখ খেয়ে গেছে আর আজকে আমরা কোথায় কোথায় ঘুরলাম তা সবকিছু থাকছে আজকের এই ভিডিওতে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ এখন অনেক ভালো আছি। বাইরে বেশ ভালোই গরম পড়ছে, সেজন্য আমার বউ হাত পাখা নিয়ে বের হয়ে পড়ছে বাসা থেকে। যেহেতু আমরা পাঁচজন ছিলাম সেজন্য আমরা নিচে নেমে প্রথমেই দুইটা রিক্সা নিয়ে নিই। আর আমরা যেখানে ঘুরতে যাব আমাদের বাসা থেকে সেই জায়গাটা বেশি দূরে না, সেই জন্য আমরা রিক্সাতেই করে যাচ্ছিলাম। আমরা সবাই মিলে প্রথমেই চলে আসি সংসদ ভবনে। সংসদ ভবনের রাস্তায় ঢুকতে না ঢুকতে আমি ভিডিও শুরু করছিলাম। আর ওখানে যারা রক্ষণাবেক্ষণের দায়িত্বে আছে তারা আমাকে প্রথমে নিষেধ করছে যে এখানে ভিডিও করা যাবে না, সেই জন্যই আমি আর প্রথমে ভিডিও করি নাই, একদম ভিতরের দিকে এসে আমি ভিডিও করা শুরু করছি। আর আমার বউ সংসদ ভবনের সামনে দাঁড়ায় দাঁড়ায় বলতেছিল, আমি কাপলদের ডিস্টার্ব করতে চাই না, চলো আমরা রাস্তা দিয়ে হাঁটি। তো তারপরে আমরা রাস্তা দিয়ে ঘুরে ঘুরে সংসদ ভবন দেখতেছিলাম। আর সংসদ ভবনের পাশেই তো আছে চন্দ্রিমা উদ্যান। তো সংসদ ভবন থেকে হাঁটতে হাঁটতে আমরা চন্দ্রিমা উদ্যানেও চলে আসি। আমি এর আগে এই জায়গাটাতে দু একবার আসছি, তো সে সময় আমি এত ভিড় দেখি নাই, বাট আজকে ভিড়ের পরিমাণ অনেক বেশি ছিল। মেবি আজকে শুক্রবার ছিল, সেই জন্যই ভিড়ের পরিমাণ অনেক বেশি ছিল। আমার বউ ঘোরাফেরা করে বেশ মজাই পাচ্ছিল, কারণ প্রথমবারের মতো সে এই জায়গাতে আসছে। আর বেড়াতে এসে তো আমার বউ আমাকে একদম ভুলেই গেছে মনে হয়, মানে সে তার চাচি শাশুড়ি আর দেবরদের সাথে সবসময় গল্প করতেছে, তাদের সাথে একদম চিপকে চিপকে থাকতেছে। তো আমি তাকে এই কথা বলার পরে সে আমার কাছে চলে আসে আর আমার হাত ধরে পুরাটা ঘুরে ঘুরে বেড়াচ্ছিল। আর এই চন্দ্রিমা উদ্যানে কার যেন একটা কবর আছে, আমার সঠিক জানা নাই এই কবরটা কার। কেউ যদি এই কবরটা কার জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই চন্দ্রিমা উদ্যানটা বেশ সুন্দর, বেশ বড়, ঘোরার জন্য অনেক স্পেস আছে, সেই জন্য আমরা ভালোভাবে ঘুরে ঘুরে দেখতেছিলাম। যেহেতু আমার বউ প্রথমবার আসছে সেই জন্য ওকে ভালোভাবে ঘুরে ঘুরে সব দেখাচ্ছিলাম। আর আমরা বাসা থেকে বের হইতে অনেক লেট করে ফেলছিলাম, সেই জন্য এখানে আসতে আসতে অনেক দেরি হয়ে গেছিল। সেই জন্য আলো থাকতে থাকতে যতটুকু ঘোরা ততটুকু ঘুরে নিচ্ছিলাম আমরা, কারণ একটু পরে আলো চলে যাবে আর আমরা ঘুরতে পারবো না। এখানে আশেপাশে অনেক খাবারের দোকান আছে, তো আমার ভাই আমার বউরা মিলে কাকিকে বলে ওঠে যে তারা আইসক্রিম খাবে, সেই জন্য সবাই মিলে একটা আইসক্রিমের দোকানের উপরে হামলা করে ফেলে। হামলা করে যে যে যার যার মতো ফ্লেভার চুজ করে আইসক্রিম খাওয়া শুরু করে দিচ্ছিল। আমার বউ দুইটা ফ্লেভার একসাথে নিচ্ছিল, চকলেট আর ম্যাঙ্গো। আইসক্রিম খেতে খেতে আমার বউয়ের সাথে চমকানো একটা ঘটনা ঘটে যায়, মানে আমার বউয়ের একটা ফ্যান তার কাছে হঠাৎ করে চলে আসে। আমার বউয়ের বললে ভুল হবে, মানে আমাদের একটা ফ্যান, সে রেগুলার আমাদের ভিডিও দেখে, সে নাকি কিছুক্ষণ আগেও ভিডিও দেখতেছিল, তারপরে হঠাৎ করে আমাদের সাথে আজকে দেখা হয়ে যায়। হঠাৎ করে আমার বউয়ের কাছেও চলে আসছিল, তো মানে পিছন থেকে এসে ডাকতেছিল, সেজন্য আমার বউ অনেক ভয় পেয়ে গেছিল। হয় না অ্যাকচুয়ালি আমার বউ চমকে গেছিল, মানে ততবত খেয়ে গেছিল যে কি বলবে। যাক, আমাদের ভিডিওর মাধ্যমে যে আপনাদের মনে আমরা জায়গা করে নিতে পারতেছি সেই জন্য আলহামদুলিল্লাহ। সকলে আমাদের জন্য দোয়া করবেন, আমরা দুজন যেন দুজনের সাথে সারা জীবন থাকতে পারি আর আপনাদেরকেও সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি। তো এরই মধ্যে আমরা আরো অনেক কিছু খাইছি। অ্যাকচুয়ালি এখানে আশেপাশে যা যা পাওয়া যায় আমরা প্রায় সব কিছুই খেয়ে ফেলছি একদম। আর লাস্টলি আমরা এখানকার মুড়ি মাখানো খাই। মুড়ি মাখানো খেয়ে এখান থেকে আমরা আরেকটা জায়গায় গেছিলাম, ওইখানে আমরা অনেক কিছু খাওয়া দাওয়া করছি। সেগুলো যদি ভিডিওতে অ্যাড করতে যাই তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, সেই জন্য আর ভিডিওতে অ্যাড করি নাই। আর আজকে আমাদের ভিডিও ছিল এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিও কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।